নমস্কার, newpropertysaller পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা দেখছেন একটা ঢালাই রাস্তা, পিয়ালি টু উত্তরভাগ যে মেন রোডের থেকেই বারো ফুট ঢালাই রাস্তা নেমে এসেছে। এই ঢালাই রাস্তার পাশে আমাদের একটা জমি। এখান থেকে এই যে কারেন্টের পোস্টের ধার থেকে একটা রাস্তা আট ফুট রাস্তা গেছে। এই এখন বর্ষাকাল, ধান চাষ হচ্ছে। এই জমিটা আমরা রাস্তা করে প্লটিং করছি। এই যে রাস্তা যাচ্ছি দেখছেন, ওই পাশে এই জমি, এখানে একজন বাগান বাড়ি করেছে। এখন একটু ধান চাষ হয়ে আছে জমিতে। এই একটা বাগান বাড়ি এ পাশে আছে একজনার, এর পাশেই এই জমি। এই যে রাস্তা, এখানে পিলার মারা আছে। এই রাস্তা দিয়ে সামনে দেখছেন ওখানে একজন, ওখানে একটা তিন বিঘে জমি নিয়ে একজন বাগান বাড়ি করেছে। আমি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই জমিটা আমাদের আর্জেন্ট সেল করতে হবে, এই জন্যে আমরা ভিডিওটা করছি। এই যে রাস্তা সোজা দেখছেন, এটা দশ ফুট রাস্তা আছে। এই দশ ফুট রাস্তার পাশে জমি, দুপার দিয়ে জমি আছে। অনেকগুলো পিলার হয়ে কিছু কিছু প্লটিং হয়ে গেছে। আর ওই সামনে দেখা যাচ্ছে যেখানে তেলের খনি, ওখানে তেল পাওয়া গেছে, তেল উত্তোলনের জন্য ওদিকে কাজ চলছে। এই যে রাস্তা, এই জমিটা যদি আপনারা কেউ কিনতে চান, খুব কম দামে বিক্রি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। নব্বই হাজার টাকা কাঠা, রেকর্ড মালিক থেকে রেজিস্ট্রি হবে। আপনারা যারা এই জমিটা কিনতে চান, ওই দেখ এই যে ঢালাই রাস্তা দিয়ে যে বাইক যাচ্ছে দেখা যাচ্ছে। আপনারা যদি এই জমিটা কিনতে চান, newpropertysaller পক্ষ থেকে বিক্রি হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।